আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে। তাহলে তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের দুই ঘন্টা তিরিশ মিনিটের পরীক্ষা হবে, একশো নম্বরের পরীক্ষা। এক দাগে আসবে সংক্ষেপে উত্তর দাও যে কোনো দশটি। এখানে বারোটি দেয়া থাকবে, যে কোনো দশটি, অর্থাৎ যে দশটি তুমি ভালো পারবে, সঠিকভাবে করতে পারবে সেই দশটি করবে, এটাতে বিশ নম্বর। কতে আছে দেখো দশ বার দশ যোগ করলে কত পাওয়া যায়। খতে গুণের বিপরীত প্রক্রিয়া কি। গতে চল্লিশ গুণ দুই সমান কত। ঘতে চৌষট্টি ভাগ আট সমান কত। ওতে সূক্ষ্মকোণ কাকে বলে। চতে পঁয়ত্রিশ গুণ বারো বিয়োগ একশো পঁয়তাল্লিশ সমান কত। ছতে পঁচানব্বই গুণ ছয় সমান কত। বর্গীয় জতে পাঁচশো আটাশ গুণ উনআশি সমান কত। ঝতে তেইশ গুণ চার ভাগ দুই সমান কত। ইয়োতে জ্যামিতি কাকে বলে। টতে গুণ কাকে বলে। ঠতে তিনশো পঞ্চাশ বিয়োগ পঞ্চাশ ভাগ ছয় সমান কত। এই মোট বারোটি অঙ্ক থেকে যে কোনো ছয়টি, যে কোনো দশটির উত্তর দিবে, দশটিতে বিশ নম্বর। দুই দাগে কি আসবে দেখো, সমাধান করো যে কোনো পাঁচটি। এখানে আটটি অঙ্ক দেওয়া থাকবে, তার থেকে যে কোনো পাঁচটি অঙ্কের উত্তর করবে। অঙ্কগুলো হচ্ছে তোমাদের বইয়ের যে লেখা অঙ্ক আছে আর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাসের মধ্যে থেকেই তোমাদের আসবে। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস সম্পর্কিত একটি ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, তোমাদের যদি এখনো দেখে থাকা না হয় তাহলে অবশ্যই দেখে নিবে। দুই দাগে সমাধান করো যে কোনো পাঁচটি, পাঁচটিতে ষাট নম্বর। কতে দেখো, তাসকিয়া প্রতিদিন চার ঘন্টা বই পড়ে, এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে। খতে একটি বেঞ্চে পাঁচজন বসে, পঁয়তাল্লিশ জনের কয়টি বেঞ্চের প্রয়োজন হবে। গতে নিরানব্বই টাকার নয় ভাগের চার ভাগ কত টাকা। ঘতে একটি বই ও তিনটি কলমের মূল্য একত্রে পঁচানব্বই টাকা, একটি কলমের মূল্য বিশ টাকা হলে একটি বইয়ের মূল্য কত। ওতে একশো পয়সায় এক টাকা হয়, দশ টাকায় কত পয়সা।
চতে একটি বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর বিয়াল্লিশ জন শিক্ষার্থীর প্রত্যেকে তিরিশ টাকা করে চাঁদা তুলে সেখান থেকে এক হাজার টাকা বন্যার্তদের সাহায্যের জন্য দান করলো, এখন তাদের কাছে কত টাকা রইল? এই অঙ্কগুলো তোমরা লিখে লিখে সমাধান করবে। ছতে বাবার কাছে তেষট্টি টাকা আছে, তিনি এই টাকা তার পরিবারের সাতজনকে সমান ভাগে ভাগ করে দিতে চান, প্রত্যেকে কত টাকা পাবে? আর যতে তেরো এর গুণের নামটা লিখো। এখান থেকে যেই পাঁচটি তোমরা করলে একটু ভুল যাবে না, যেহেতু গণিতের বিষয়ে একটু যোগ বিয়োগ ভুল হলেও মার্ক পুরোটাই কেটে যায়, সেজন্য তোমরা হিসাব করে যেটা সহজ মনে হবে সেগুলোর উত্তর করবে। তিন দাগে দেখো, তিন দাগে আসবে জ্যামিতি, চিত্রসহ সংজ্ঞা দান করো যে কোনো দুইটি, অর্থাৎ সংজ্ঞা লিখবে এবং চিত্র অঙ্কন করবে। এখান থেকে যে কোনো দুইটি করবে, দুইটিতে বিশ নম্বর। কতে দেখো চতুর্ভুজ কাকে বলে, খতে স্থল কোণ স্থূল কোণ কাকে বলে, আর গতে আয়ত কাকে বলে। এ থেকে যে কোনো দুইটা, অর্থাৎ যে দুইটা তুমি খুব ভালো করে লিখতে পারবে সেই দুইটাই লিখবে। তাহলে কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং তৃতীয় শ্রেণীর অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।